দশে মিলে করি কাজ, হারি জিতি নাহি লাজ। বাংলার এই আখ্যাতটি মানুষের প্রেরণা এবং মেধা উন্নত করার উপদেশ দেয়। সঠিক পরিশ্রম, ধৈর্য এবং নির্ভীক মনোভাবই সাফল্যের গার্ড। একইভাবে সম্মান এবং কৃতিত্ব প্রশংসনীয়। বলছি সম্ভাব্য ভবিষ্যৎ সমিতির কথা। সমিতির যাত্রা 2019 সালের জুন মাস থেকে। 27 জন সদস্যের এই সমিতির শেয়ার সংখ্যা ছিল 40টি। 5 বছর হয়েছে 2024 সালের মে মাসে। সভাপতি মুকুল মাহফুজ, সহসভাপতি মোকাদ্দেস, সেক্রেটারি রকিবউদ্দিন চৌধুরী, কেশিয়ার প্লাবন, উপদেষ্টা মমিন, কাউসার, সবুজ, সেজান। আজ সন্ধ্যা 7টায় ক্যাফে টেনে সম্ভাব্য ভবিষ্যৎ সমিতির দীর্ঘ এই পদযাত্রায় ক্রেস্ট প্রদান ও মূল্যবান বক্তব্যের মাধ্যমে শেষ হয়।
সহযোগিতা করছে। আমাদের এই সমিতির মূল যে উদ্যোক্তা তার কথাটা স্মরণ করতে হয়, আমাদের মাহফুজ মুকুল, আমাদের ছোট ভাই, ওকে ধন্যবাদ জানাই এবং সেই সাথে প্রবাসী যারা আছে তাদের সকলকে ধন্যবাদ জানাই আমাদের এই সমিতিতে সুন্দরভাবে সহযোগিতা করার জন্য।
আর সবচেয়ে বড় কথা হইতেছে সমিতি হইতেছে একটা ইউনিটি, আর ইউনিটিটা হইতেছে একটা যে কোনো কিছু করার মাধ্যম।
যারা এই 5টা বছর আমাদের সমিতিতে ছিল, অনেক কষ্ট করছে, সবার কষ্টের টাকা। এখন এই 5টা বছর, দীর্ঘ 5টা বছর পরে সবার কষ্টের টাকা সবার কাছে ফেরত দিতে পেরেছি, এটাই সবচেয়ে বড় কথা।
আমি প্লাবন, সম্ভাব্য ভবিষ্যৎ সমিতির কেশিয়ার হিসেবে ছিলাম এতদিন, চাঁদা আদায়কারী এবং কেশিয়ার। 5 বছর চেষ্টা করছি ভালোভাবে এটা দায়িত্বটা পালন করার জন্য। এখন 5 বছর শেষ হয়েছে এবং খুব ভালো লাগতেছে যে সফলভাবে এটা শেষ করতে পারছি। সমিতি আসলে এটা একটা ইউনিটি, এই ইউনিটিটা আসলে সবারই দরকার। 27 জন সদস্য, 40টা শেয়ার বিশিষ্ট, কারো একটা বা দুইটা, কারো তিনটা শেয়ার ছিল। তো আমি চাই এই সমিতি কন্টিনিউ চলবে, অবশ্যই চলবে। আমি দায়িত্বে থাকি বা না থাকি, যারাই থাকবে ভবিষ্যতে। আমার কাছে খুবই ভালো লাগতেছে যে এই প্রথম আমরা 5 বছর একটা সমিতি অতিক্রম করতে পারলাম এবং টাকাটা পাইছি, খুব ভালো লাগলো। এবং সবচেয়ে বড় কথা যে সবাই একসাথে হতে পারছি।
এই সমিতিটা আমার একার পক্ষে না, সবার স্বার্থ আছে এখানে, সবারই ইনভেস্ট আছে, সবারই শ্রম দিছে, যারা প্রবাসী আছে তারাও বহু শ্রম দিছে। এই শ্রমের প্রতিদানে সমিতিটা আজকে এই পর্যায়ে। সবচেয়ে প্লাবন চাচার অবদান বেশি, সে নিঃস্বার্থ ভাবে সমিতিতে এককভাবে শ্রম দিছে। এই সমিতি প্রতিষ্ঠাতার পিছনে মুখলিসুর রহমান মাহফুজ, তারও অবদান আছে, এখানে সবুজের অবদান আছে, মুকাদ্দেসের অবদান আছে, সর্বসাকুল্যে এই সমিতিতে যত সদস্য আছে সবারই অবদান আছে। অবদান ছাড়া সমিতি দাঁড়াতে পারে নাই।
আমরা ওটাই মেনে নিচ্ছি। এমন যেন লোক না থাকে যে আমাদের এই গুরুত্বপূর্ণ ব্যক্তিদের কথাও যেন অমান্য করে।
পরবর্তীতে আমাদের সমিতির নাম হচ্ছে কি, একটা ভবিষ্যৎ পরিকল্পনা নিয়ে একটা নাম করা হয়েছে। শুধু 5 বছর আমরা একটা টাকা জমাইলাম, সাথে করে নিয়ে যা খরচ করলাম, এটার কোনো